দর্শক, আশা করি আপনারা ভালো আছেন। দৈনিক টিভির সরাসরি সম্প্রচারে রয়েছি আমি আলম। দেখবেন আজকের টপিক হলো যে পশ্চিমবঙ্গের লোকসভা নির্বাচনের প্রাককালে এই মুহূর্তে কোন রাজনৈতিক দল কি অবস্থায় রয়েছে। দেখবেন ইতিমধ্যে তৃণমূল কংগ্রেস তাদের প্রার্থী তালিকা ঘোষণা করে দিয়েছে, বিজেপি বেশি অনেক ক্ষেত্রে তাদের প্রার্থী তালিকা ঘোষণা করেছে, কিন্তু লেফট ফ্রন্ট, বাম ফ্রন্ট, কংগ্রেস, isf, CP, isf, RSP এই জোট কিন্তু এখনো পর্যন্ত তাদের প্রার্থী তালিকা কিন্তু ঘোষণা করে দিতে পারেনি। তো এই পরিপ্রেক্ষিতে কোন দল কিরকম পজিশনে রয়েছে সে বিষয়ে একটা আলোচনা করা যাক। দেখবেন যেহেতু শাসক দল তৃণমূল, তারা তাদের প্রার্থী তালিকা ইতিমধ্যেই ঘোষণা করে দিয়েছে, বিজেপি বেশিরভাগ ক্ষেত্রে প্রার্থী তালিকা ঘোষণা করে দিয়েছে, কিন্তু সবচেয়ে যে সমস্যা যে জায়গাটায় লক্ষ্য করা যাচ্ছে সেটা হলো লেফট ফ্রন্ট। লেফট ফ্রন্ট কিন্তু এখনো পর্যন্ত তাদের প্রার্থী তালিকা ঘোষণা করে উঠতে পারেনি। ঘোষণা করা তো দূরের কথা, তাদের নিজেদের মধ্যে যে ইন্টারনাল কলিশন বলতে পারেন, সেই ইন্টারনাল কলিশনে তারা রীতিমতো জর্জরিত। এবং দেখা যাচ্ছে তারা, যেটা আজকের খবর অনুযায়ী, তারা কিন্তু isf এর সাথে কোনোভাবে জোট করতে চাইছে না বা জোট হবে না, এবং তাদের সাথে কিছু কিছু ক্ষেত্রে কংগ্রেসের জোট হয়েছে। তাহলে সেক্ষেত্রে লাভটা হলো কোন দলের? সরি, দৈনিক টিভির সমীক্ষা অনুযায়ী যেটা মনে হচ্ছে, বোঝা যাচ্ছে অনেক রাজনৈতিক বিশেষজ্ঞের মতে এক্ষেত্রে কিন্তু লাভ হতে পারে বিজেপি এবং তৃণমূল উভয়ের। কেন? কারণ দেখবেন এবারে বেশ কিছু সিটে সিপিএম এর কিন্তু একটা সম্ভাবনা ছিল যদি তারা জোট করে লড়তো, এবং যেহেতু তারা জোটের ক্ষেত্রে একটা সমস্যা সৃষ্টি হয়েছে এবং শোনা যাচ্ছে isf এর মতো একটা গুরুত্বপূর্ণ তাদের শরিক, তারা কিন্তু এখন এই মুহূর্তে যেটা শোনা যাচ্ছে সূত্রের দাবি অনুযায়ী তারা প্রায় প্রত্যেকটা কেন্দ্রে প্রার্থী দেবে, 42টা কেন্দ্রে। মানে 42টা কেন্দ্রে যদি isf প্রার্থী দেয়, তাহলে কিন্তু তারা যে 42টা কেন্দ্রের মধ্যে বেশ কিছু সিটে জিতবে এ কথা কিন্তু আমরা অনেকেই বলতে পারবো না। কারণ আপনারা জানেন যে লোকসভা ভোট যেহেতু একটা দুটো এলাকা নিয়ে নয় বা একটা দুটো বিধানসভা ক্ষেত্র নিয়ে নয়, একটা বিস্তীর্ণ এলাকা জুড়ে হয়, সেক্ষেত্রে কিন্তু isf বা সিপিএম জোটকে জেতার জন্য দরকার ছিল তাদের মধ্যে একটা দারুণ জোট। কিন্তু যেহেতু তাদের সেই জোটটা হয়ে ওঠেনি, এক্ষেত্রে কিন্তু একটা দারুণ ভোট কাটাকাটির বিষয়টা চলে আসছে। মানে ধরুন 42টা কেন্দ্রের মধ্যে 30টা কেন্দ্রে isf প্রার্থী দিল, সরি, 42টা কেন্দ্রের মধ্যে ধরুন 30টা কেন্দ্রে isf প্রার্থী দিল, তাহলে কি হবে? isf কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে কিন্তু জিততে পারবে না। এমনকি যাদবপুরের অন্তর্গত ভাঙড় কেন্দ্র কিন্তু isf সেভাবে এগোতে পারবে না। যদি তারা সিপিএম এর সাথে জোট করতো তাহলে কিন্তু তাদের একটা বিশাল সম্ভাবনা ছিল, শুধু যাদবপুর নয় আর কিছু বেশ কিছু সিটে। আর যেহেতু সিপিএম এর সাথে এই isf এবং কংগ্রেসের সুন্দর একটা জোট হলো না, তা সেক্ষেত্রে কিন্তু একটা চরম অস্বস্তিকর পরিবেশ সৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। এবং যেখানে দেখবেন এই জোট না হওয়ার ক্ষেত্রে কিন্তু ভোট কাটাকাটির বিষয়টা কিন্তু চলে আসছে, এবং এই ভোট কাটাকাটির অঙ্কে কিন্তু বেশ কিছু সিটে কিন্তু যেখানে তৃণমূল হয়তো জেতার কথা ছিল না সেখানে জিতবে, আবার বেশ কিছু সিটে কিন্তু বিজেপির হয়তো জেতার কথা ছিল না তারাও কিন্তু জিতবে। তার মানে বিষয়টা কি হলো? বিষয়টা হলো isf যদি আলাদাভাবে লড়ে, সিপিএম আলাদাভাবে লড়ে, তাহলে isf সিপিএম এর তো আখেরে কোনো লাভ হবে না, বরঞ্চ এরা কিন্তু ভোট কাটাকাটি করে সুবিধা করে দেবে তৃণমূল এবং বিজেপিকে। এবং সেক্ষেত্রে অনেক কেন্দ্রে কিন্তু এরা কিন্তু সিপিএম বিজেপিকে জেতার সুবিধা করে দেবে। এবং এটা বেশ কিছু রাজনৈতিক বিশেষজ্ঞ বলছেন যে isf কিন্তু রাজ্যে 42টার মধ্যে প্রায় 42টা সিটে কিন্তু জেতার পজিশনে নেই। কংগ্রেস হয়তো একটা দুটো সিটে জেতার পজিশনে রয়েছে, সিপিএম কিন্তু অনেক সিটে জেতার পজিশনে ছিল, কিন্তু সেটা যদি জোটটা যদি কংগ্রেস isf এর সাথে মানে শক্ত জোট বন্ধুর সাথে হতো তাহলে কিন্তু তারা জিততে পারতো। এবং জোটটা সিপিএম এর কার সাথে হলো? যারা দুর্বল জোট সঙ্গী তাদের সাথে, এবং সেই জন্য এদের কিন্তু জেতা প্রায় অসম্ভব হয়ে যাবে। মানে সিপিএম কংগ্রেস হয়তো দু একটা সিটে এগোতে পারে, কিন্তু সিপিএম এবং isf যে যে ক্ষেত্রে সিটে তারা ক্যান্ডিডেট দেবে সেক্ষেত্রে তারা কিন্তু ভোট কাটাকাটিটাই করবে, তারা কিন্তু নিজেরা জিততে পারবে না। এবং তাদের ভুলের জন্য কিন্তু হয় বিজেপি চলে আসবে, এবং বেশ কিছু সিটে দেখা যাচ্ছে যেটা হচ্ছে হিন্দু মুসলমান প্রায় 50-50 যেখানে আছে, সেক্ষেত্রে কিন্তু বিজেপির জেতারও সম্ভাবনা রয়েছে। এবং অনেক সিটে, যাদবপুরের মতো অনেক সিটে কিন্তু যেখানে তৃণমূলের জেতার কোনো সম্ভাবনাই ছিল না, সেখানে কিন্তু তৃণমূল বেরিয়ে যাবে। এবং এই রেষারেষি এবং নিজেদের মধ্যে যে আত্ম অহমিকা, এবং সেটাই কিন্তু মনে হচ্ছে যে সিপিএম এবং এই বাম জোটকে কিন্তু সর্বনাশের মুখে ঠেলে দেবে, এবং এই সুযোগ নেবে কিন্তু বিজেপি। আপেক্ষিকভাবে মনে হচ্ছে যে এই যে বাম শরিক দলগুলোর মধ্যে যে জোট নিয়ে যে ঝামেলা, এবং তার ফলে কিন্তু আখেরে লাভ হবে কিন্তু বিজেপি এবং তৃণমূলের। যাই হোক, সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আশা করি আমাদের চ্যানেলের সঙ্গে থাকবেন। শুধু এই রাজনৈতিক টপিক নিয়ে বিভিন্ন আলোচনা নয়, আপনারা আমাদের চ্যানেল যদি লক্ষ্য করেন তাহলে দেখবেন যে আমাদের চ্যানেলে বিভিন্ন লিগ্যাল বিষয়ে কিন্তু ডেসক্রিপশন রয়েছে, আইনের বই ধরে ধরে বিভিন্ন বর্ণনা রয়েছে। তো আগামী দিনে এরকম অনেক বর্ণনা আপনারা পাবেন যদি আমাদের চ্যানেলের সঙ্গে থাকেন। আশা করবো আপনি লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন এবং সঙ্গে থাকবেন এবং আরো অনেক লিগ্যাল ডেসক্রিপশন আমাদের চ্যানেলে পাবেন। এবং বিগত দিনেও আপনি অনেক লিগ্যাল ডেসক্রিপশন পেয়েছেন। আগামী দিনে এরকম আসছে, যদি কোনো মহিলা আপনাকে ধরুন কোনো একটা, আপনি কোনো মহিলার সাথে তর্কাতর্কিতে জড়িয়ে গেলেন বা সামান্য ঝামেলা হলো, সেক্ষেত্রে আপনাকে মহিলাটি আপনাকে নামে শ্লীলতাহানির মামলা দিয়ে দিল, সেক্ষেত্রে আপনি কি করবেন? আপনি মামলা খেলে কি সোজা আপনি চলে যাবেন লোয়ার কোর্টে গিয়ে জামিন নেবেন? জামিন নিলেই তো শেষ নয়, আপনাকে সেই কেসটা চালিয়ে যেতে হবে এবং প্রতিটা ডেটে ডেটে আপনাকে যেতে হবে, না গেলে ওয়ারেন্ট হয়ে যাবে, অনেক বিষয় রয়েছে। সেক্ষেত্রে আপনাকে কি 226 করে হাইকোর্টে থেকে সেই ভুল মামলা যদি হয়, শ্লীলতাহানি বা রেপের মামলা, সেটাকে কি ভয়েড করা যায় এবং করা কি উচিত? আপনি কি লোয়ার কোর্টে ছুটবেন না আপনি হায়ার কোর্টে ছুটবেন? এই বিষয়ে আপনি বিস্তারিত ব্যাখ্যা পাবেন। জমি সংক্রান্ত ল্যান্ড ডিসপিউট এবং বিভিন্ন ল্যান্ড এর সিভিল ম্যাটার আপনি আইনের বই থেকে আমাদের চ্যানেলে আমি আইনের ছাত্র হিসেবে যতটা পারি আপনাদের সাথে শেয়ার করব। আশা করি সঙ্গে থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।